সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশে ঘটে যাওয়া সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৩০টি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রশ্নগুলো বিসিএস, ব্যাংক, শিক্ষক নিয়োগ সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য সহায়ক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। কেন এনবিআর কর্মকর্তারা ২০২৫ সালের মে জুন মাসে ধর্মঘট করেন? এনবিআর বিলুপ্তির প্রতিবাদে। এনবিআর ধর্মঘট কতদিন স্থায়ী হয়? প্রায় ২ মাস স্থায়ী হয়। এনবিআর ধর্মঘটের ব্যাপারে সরকার কী সিদ্ধান্ত নেয়? বাধ্যতামূলক কর্মসূত্র ঘোষণা করে। বাংলাদেশ কতটি বোয়িং বিমান কিনে মার্কিন শুল্ক সমস্যার সমাধান পাচ্ছে? ২৫টি। নতুন চুক্তির আওতায় পরবর্তী ৫ বছরে কত টন আমেরিকান গম আমদানি হবে? ৭ লাখ টন গম আমদানি হবে। কেন এই চুক্তি গুরুত্বপূর্ণ? মার্কিন শুল্ক প্রতিরোধে চুক্তি গুরুত্বপূর্ণ। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট কত কোটি টাকার? ৭,৯০,০০০ কোটি টাকার। জুলাই আপরাইজিং উপলক্ষে জুলাই স্মৃতি স্থাপনে কতজন সদস্যের কমিটি গঠন করা হয়? ৩৭ জন নিয়ে কমিটি গঠন করা হয়। স্মৃতিস্তম্ভ নির্মাণ অনুমোদিত হয় কবে? ৯ জুলাই ২০২৫। জুনে রোহিঙ্গা শরণার্থীদের তহবিল কত শতাংশ পূরণ হয়েছিল? ৩৫% পূরণ হয়েছিল। শরণার্থী শিবিরে মানুষের সংখ্যা আনুমানিক কত? প্রায় ১ মিলিয়নের বেশি। রোহিঙ্গা তহবিলের গঠন কোন সংস্থা দ্বারা পরিচালিত হয়? ইউএনএইচসিআর সংস্থা দ্বারা পরিচালিত হয়। ২১ জুলাই ২০২৫-এ ঢাকায় কোন বিমান দুর্ঘটনা ঘটে? ফাইটার জেট বিমান দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার প্রাথমিক নিহতের সংখ্যা কত? ১৯ জন, পরে বেড়ে ৩১ জন হয়। দুর্ঘটনায় আহতের সংখ্যা প্রায় কত ছিল?
প্রায় ১৭১ জন ছিল। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত স্কুলের নাম কি? Milestone school and college. দুর্ঘটনার পর কি ঘোষণা করা হয়? জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়। দুর্ঘটনার পর ভারত কী ধরনের সহায়তা পাঠায়? চিকিৎসা দল ও সরঞ্জাম পাঠায়। সাফ আন্ডার-20 মহিলা চ্যাম্পিয়নশিপ ২০২৫ কত তারিখে শুরু হয়? ১ জুলাই ২০২৫ শুরু হয়। বাংলাদেশ প্রথম ম্যাচে কার বিরুদ্ধে কত গোল করেছিল? শ্রীলঙ্কার বিরুদ্ধে ৯ গোল করেছিল। হ্যাটট্রিক করেন কে? সাগরিকা। শিরোপা নিশ্চিত ম্যাচে বাংলাদেশ কত গোল করে? ৪ গোল করে। সাফ আন্ডার-20 চ্যাম্পিয়নশিপের বিজয়ী দল কে? বাংলাদেশ। ১৬ জুলাই গোপালগঞ্জে কার সাথে সংঘর্ষ হয়? জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সংঘর্ষ হয়। সংঘর্ষে নিহতের সংখ্যার আনুমানিক কত? কমপক্ষে ৪ জন নিহত হয়। সংঘর্ষের পর কোথায় কারফিউ জারি করা হয়? গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়। দ্বিপাক্ষিক সহযোগিতায় বাংলাদেশের বিমান দুর্ঘটনার পর ভারত কোন উদ্যোগ গ্রহণ করে? চিকিৎসা দল পাঠায়। বেসামরিক প্রেক্ষাপটে পরীক্ষায় মামলার অভিযোগ কোন দিনের সাথে সম্পর্কিত? ১ জুন। অধ্যাদেশে ৬ মাস কাটানোর পর কি ঘোষণা করা হয় সাবেক প্রধানমন্ত্রীর মামলায়? মুক্তির সমর্থন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে আইসিটি মামলায় ৬ মাস সাজাপ্রাপ্ত হন? ২ জুলাই ২০২৫।